ভোরের আলো ফুটেছে মরুভূমির আকাশে। আজকের সকাল অন্যরকম। আজ নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। তিনি রাতভর ঘুমাতে পারেননি। হৃদয়ের গভীরে কাঁপন, চোখে জল, তবু মুখে প্রশান্তি। কারণ তিনি জানেন, আল্লাহ যা আদেশ দেন তাতে রহমতি লুকিয়ে থাকে। ইব্রাহিম আলাইহিসসালাম ধীরে ধীরে ছেলের কাছে যান। ইব্রাহিম আলাইহিসসালাম, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি। তুমি বলো, তোমার কি মত? মুহূর্তের নীরবতা, তারপর কোমল কণ্ঠে উত্তরের প্রতিধ্বনি। ইসমাইল আলাইহিসসালাম, হে আমার পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তা পালন করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সূরা আস-সাফফাত এক দশ। এক কিশোর নিজের প্রাণের বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি কামনা করছে। এমন ঈমানের উদাহরণ ইতিহাসে বিরল। Bibi Hajera আলাইহিসসালাম দূর থেকে দেখছেন পিতা ও পুত্রের নীরব প্রস্তুতি। তিনি জানেন এটি সাধারণ কিছু নয়। তবু তার চোখে নেই ভয়, আছে শুধু আস্থা যে আল্লাহ অন্যায় করেন না। হাজেরা চোখ বন্ধ করে দোয়া করছেন, হে আল্লাহ, যদি এ তোর আদেশ হয় তবে আমার হৃদয়কে দৃঢ় করো, আমার সন্তানের কষ্ট যেন বৃথা না যায়। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম রওনা হলেন মিনা উপত্যকার দিকে, যেখানে আজও কোরবানির স্মৃতি বেঁচে আছে। পথে পিতা বারবার তাকাচ্ছেন পুত্রের মুখের দিকে, আর পুত্র মুচকি হেসে বলছে, পিতা, ভয় পাবেন না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। তারা নির্ধারিত স্থানে পৌঁছালেন। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কোমলভাবে বুকে টেনে নিলেন। দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকলেন সেই মুখের দিকে, যে মুখে তিনি আল্লাহর নিদর্শন দেখেন। ইব্রাহিম আলাইহিসসালাম চোখে অশ্রু, হে আমার ছেলে, আমি তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য। তুমি আমার হৃদয়ের টুকরো, কিন্তু আল্লাহর আদেশ সর্বোচ্চ। ইসমাইল আলাইহিসসালাম, পিতা, চোখ বেঁধে নিন, যেন আপনি দ্বিধাগ্রস্ত না হন। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বেঁধে নিলেন, পুত্রকে শুইয়ে দিলেন, ছুরি হাতে নিলেন, আকাশের দিকে তাকালেন, মুখে একটাই দোয়া, হে আমার প্রভু, আমার ত্যাগ কবুল করো। তিনি ছুরি চালালেন, কিন্তু আল্লাহর হুকুমে ছুরি কাটা বন্ধ করে দিল। ঠিক তখনই আকাশ থেকে আওয়াজ এল, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করেছ, নিশ্চয়ই আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করি। সূরা আস-সাফফাত সাঁইত্রিশ একশো চার একশো পাঁচ। ইসমাইল জীবিত, আর তাদের সামনে হাজির হল এক দুম্বা, যাকে আল্লাহ কোরবানির জন্য পাঠিয়েছেন। ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম মিলিতভাবে সেই দুম্বাকে কোরবানি করলেন। আল্লাহর আদেশ পূর্ণ হল, আর মানব ইতিহাসে জন্ম নিল কোরবানির মহান শিক্ষা।
হাজেরা চোখে জল, হাত তুলে দোয়া করছেন, হে আল্লাহ, তুমি আমাদের পরীক্ষা নিয়েছ, কিন্তু তুমি আমাদের রক্ষাও করেছ। তুমি মহান, তুমি দয়ালু। তার মুখে কৃতজ্ঞতার হাসি ফুটে উঠল। তার সন্তান জীবিত, তার পরিবার সম্মানিত, আর তার ধৈর্য আজ ইতিহাসের পৃষ্ঠায় চিরলিখিত। বিবি হাজেরা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইলের এই কাহিনী শুধু একটি ঘটনার ইতিহাস নয়, এটি এক ঈমান, ত্যাগ ও আল্লাহর ভালোবাসার পাঠ। তারা আমাদের শিখিয়েছেন, আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছা কিছুই নয়। ত্যাগের বিনিময়ে আল্লাহ দেন অমরতা, এবং মায়ের দোয়া কখনো ব্যর্থ হয় না। আজ লাখো মানুষ হজে দিয়ে সেই স্থানেই কোরবানি করে, যেখানে ইব্রাহিম তার পুত্রকে শুইয়ে দিয়েছিলেন। আর প্রতিটি মুসলমান সেই স্মৃতি বুকে ধারণ করে বলে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য। বিবি হাজেরা আলাইহিসসালামের ত্যাগ, ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য ও ইসমাইলের ধৈর্য, এই তিনের মিলেই গড়ে উঠেছে ইসলামের ত্যাগের শিক্ষা। পর্ব চার শেষ। পরবর্তী অংশ পর্ব পাঁচ, কোরবানির পরীক্ষা, আল্লাহর রহমত। ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান কে কে ভিডিওটি দেখতে চান।